একটা সময় আপনি ভাবতেন একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের পর সময় গড়িয়েছে আর আপনি অপেক্ষা করে গেছেন। দুঃখ, হতাশা, অবহেলা এইগুলো আপনার নিত্যসঙ্গী হয়েছে। কিন্তু আপনি জানেন কি, এই খারাপ সময়টাকে আপনি চাইলেই এক চুটকিতে বদলে ফেলতে পারেন। একটা কথা জানবেন, খারাপ সময় মানেই সেটাই কিন্তু শেষ কথা নয়। আসলে এটা আপনাকে ঈশ্বরের দেওয়া একটা সিগন্যাল। ঈশ্বর আপনাকে বলতে চাইছেন যে তুমি এখনো অবধি তোমার নিজের শক্তিটাকে চিনতে পারোনি, তাহলে এখন আপনি কি করবেন? সবার আগে নিজের মানসিক শক্তি আর ধৈর্যটাকে একদম হারাতে দেবেন না। আর একটা কথা জানবেন, সেটা হচ্ছে গ্রহরা আমাদের যে পরীক্ষা নেয় সেই পরীক্ষায় আমাদের পাশ করায় কিন্তু প্রতিকার। আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্যা অনুযায়ী বেশ কিছু শক্তিশালী প্রতিকার আপনাদের বলে দেব। আপনারা সেগুলো বিশ্বাসের সঙ্গে মন দিয়ে যদি করেন তাহলে আপনাদের সময় বদলাতে বাধ্য। নমস্কার, আমি আচার্য অরূপ, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা আরো প্রচুর মানুষের উপকারে লাগতে পারে। আর আপনাদের মনের যত কথা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে লিখে তো জানাবেনই, কারণ আমি আপনাদের সবসময় উত্তর দিই। তাহলে চল সরাসরি চলে যাই আমরা প্রতিকারে। যদি মনে হয় যে আপনার ঘরে কোনো রকম নেতিবাচক শক্তির প্রভাব আপনি বুঝতে পারছেন, বা যদি মনে হয় কারোর নজর আপনার ঘরের ওপর পড়ছে, তাহলে আপনারা একটা ভূতনাথ ত্রিশূল তৈরি করবেন। সেটা কিভাবে করবেন? আপনারা এক হাত মতো ছোট একটা লোহার ত্রিশূল জোগাড় করবেন, আর পারলে এই ত্রিশূলটা আপনারা কামারশালা থেকে বানিয়ে নেবেন। তারপর সেই ত্রিশূলটা শিব মন্দিরে নিয়ে গিয়ে একদম বিধিসম্মতভাবে পূজা করাবেন, আর এটা করাবেন আপনারা মঙ্গলবার। তারপর একটা তামার ঘটে গঙ্গা মাটি দিয়ে এই ত্রিশূলটা পুঁতে দেবেন এবং মঙ্গলবার সন্ধ্যায় ঘরটি আপনার মূল প্রবেশদ্বারের পাশে প্রতিস্থাপন করবেন এবং রোজ ঘরটার সামনে একটা প্রদীপ জ্বালাবেন। আর তারপর এগারো বার একটা মন্ত্র জপ করবেন। মন্ত্রটা আমি আপনাদের বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনুন। ওম কপাল মালিনে নমঃ। আরেকবার বলে দিচ্ছি, ওম কপাল মালিনে নমঃ। এই মন্ত্রটা এগারো বার জপ করবেন।
আর যদি আপনাদের মনে হয় শনির কারণে আপনাদের দুঃখ, কষ্ট বা সময় খারাপ বা কাজে বাধা আসছে, তাহলে আপনারা এই ছবির মতো করে একটা রুদ্র কবচ লোহা দিয়ে বানাবেন। তারপর শনিবার দিন এই কবচটার বিধিসম্মতভাবে পূজা করাবেন ও প্রাণ প্রতিষ্ঠা করাবেন। তারপর শনিবার সন্ধ্যায় কবচটিকে সর্ষের তেলে ডুবিয়ে একশো আট বার ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা আপনাদের খুব পরিচিত মন্ত্র, এই মন্ত্রটা জপ করে ডান হাতে কালো সুতো দিয়ে ধারণ করবেন। আর যদি মনে হয় ভাগ্য আপনার কিছুতেই সাথ দিচ্ছে না, চাকরিতে বাধা আসছে, কর্মে বাধা আসছে বা আর্থিক ক্ষেত্রে বাধা আসছে, তাহলে পাঁচটা ধাতু দিয়ে একটা ছোট্ট টুকরো তৈরি করবেন। তারপর প্রতিদিন সূর্যোদয়ের আগে তামার পাত্রে জল নিয়ে এই টুকরোটা দিয়ে পূর্ব দিকে মুখ করে ওম হ্রিম সূর্যায় নমঃ, আরেকবার বলে দিচ্ছি, ওম হ্রিম সূর্যায় নমঃ, এই মন্ত্র জপ করতে করতে সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন। আর যদি মনে হয় আপনি মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়েছেন, কোনো অজানা ভয় সবসময় আপনাকে ঘিরে ধরছে, তাহলে মা চামুন্ডার একটা ছবি আপনারা পুজোর জায়গায় রাখবেন এবং প্রতিদিন রাতে শোবার আগে ছবিটির সামনে ধূপ জ্বালিয়ে একুশ বার একটা মন্ত্র জপ করবেন। মন্ত্রটা খুব ভালো করে শুনুন, ওম ঐং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। আরেকবার বলে দিচ্ছি, ওম ঐং হ্রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। তারপর স্রেফ পাঁচ মিনিট ধ্যান করবেন, কিন্তু এই পাঁচ মিনিট যেন আপনার মাথায় অন্য কোনো রকম চিন্তা না থাকে। আর একটা কথা, যখন জপ করতে বসবেন তখন যতটা পারবেন ততটা শুদ্ধাচারে বসার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যদি দেখেন সব ক্ষেত্রেই আপনার বাধা আসছে, তাহলে একটা সাদা কাগজের ওপর সিঁদুর এবং রক্তচন্দনের কালি দিয়ে একটি কালী যন্ত্র আঁকবেন ছবির মতো করে। এই কালী যন্ত্রের ওপরে আপনারা এই অষ্টভুজি রক্ষা কবচটি আঁকবেন। তারপর কাগজটি মুড়ে কোনো তাবিজের মধ্যে ঢুকিয়ে গলায় বা ডান হাতে লাল সুতো দিয়ে ধারণ করবেন। এই কাজটি আপনাদের করতে হবে অমাবস্যা বা চৈত্র অথবা আশ্বিনের পূর্ণিমার রাতে। শেষ যে প্রতিকারটা বলছি সেটা কিন্তু একটা সিদ্ধ এবং শক্তিশালী প্রতিকার।
এই প্রতিকারটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো একটা মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে আপনার পুজোর জায়গায় রাখবেন এবং প্রদীপটিকে জ্বালাবেন। যদি আপনি নিজের জন্য প্রতিকারটি করেন তাহলে নিজের নাম গোত্র, আর যদি অন্য কারোর জন্য করেন তাহলে তার নাম গোত্র বলে তার সাথে যে সমস্যার জন্য কাজটি করছেন সেই সমস্যা থেকে মুক্তির প্রার্থনা জানিয়ে এক চুটকি কালো তিল প্রদীপের তেলের মধ্যে দিয়ে দেবেন। এই কাজটি করতে কিন্তু একদমই ভুলবেন না। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই প্রতিকারটা স্ত্রী তার স্বামীর জন্য বা মা তার সন্তানের জন্য কিন্তু করতে পারবে। বহু মানুষ কিন্তু আমাকে জানিয়েছেন যে তারা এই প্রতিকারটা করে ভীষণই ভালো ফল পেয়েছে। আজকে অমূল্য কিছু জিনিস কিন্তু আপনাদের দিলাম, মন দিয়ে সেগুলো গ্রহণ করবেন। প্রতিকারগুলো করার সময় আপনারা একাগ্রতা, বিশ্বাস এবং নিয়মের সঙ্গে করবেন এবং সব সময় বাড়ির পবিত্রতা বজায় রাখবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, রাত্রিবেলা যদি আপনারা মদ বা মাংস গ্রহণ করেন বা খান তাহলে কিন্তু এই প্রতিকারগুলোর শক্তি ধীরে ধীরে কমতে থাকবে।
একটা কথা সবসময় জানবেন, খারাপ সময় কিন্তু কখনোই চিরস্থায়ী নয়। আপনার সঠিক সিদ্ধান্ত, আপনার বিশ্বাস আর ছোট ছোট কিছু কাজ আর সর্বোপরি আপনার কর্ম, এইগুলোকে যদি আপনি মিলিয়ে দিতে পারেন তাহলে আপনি আপনার ভাগ্যটাকেও কিন্তু বদলে ফেলতে পারবেন। আর আপনার যদি নিজের ওপর বিশ্বাস থাকে তাহলে জানবেন যে সময় কিন্তু আপনার আসবেই। তাই আজকে থেকেই শুরু করুন, কারণ আপনার ইচ্ছা শক্তি এবং বিশ্বাসের জোরে খারাপ সময় কিন্তু এক চুটকিতেই বদলাবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক করে দেবেন, আর প্রচুর পরিমাণে তাদের মধ্যে শেয়ার করুন যাদের একটু আশার আলো দরকার। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।